আল্লাহ তাআলা পৃথিবীতে যুগে যুগে অসংখ্য নবী রাসূল পাঠিয়েছেন, যারা ইসলামের দাওয়াতের পাশাপাশি দিন রাত আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। সৌদি আরবের মিনায় আল দিবা পর্বতের পাদদেশে এমন একটি মসজিদ রয়েছে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম সহ ৭০ জন নবী নামাজ আদায় করেছেন। এজন্য মসজিদটিকে বলা হয় নবীদের মসজিদ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ইসলামের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ৭০ জন নবী একটি মসজিদে নামাজ আদায় করেছেন। মসজিদের সামনে স্থাপিত সাইনবোর্ডে বেশ কয়েকটি ভাষায় লেখা রয়েছে মসজিদটির নাম, যেখানে বাংলা অক্ষরে লেখা রয়েছে আল খায়েফ মসজিদ। সৌদি আরবের মিনার দক্ষিণে ছোট জামরার কাছে এ প্রাচীন মসজিদটির অবস্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় অবস্থানকালে এ মসজিদে নামাজ আদায় করতেন। বিদায় হজের সময় নবীজি মসজিদে খায়েফে নামাজ পড়েছেন। এই মসজিদের অনেক ফজিলত হাদিস ও ইতিহাসের গ্রন্থসমূহে উল্লেখ রয়েছে। ঐতিহাসিক বর্ণনায় এসেছে এই মসজিদের দৈর্ঘ্য ছিল ১২০ মিটার এবং প্রস্থ ৫৫ মিটার। সে হিসাবে এটি ছিল ওই সময় আরব অঞ্চলের সবচেয়ে বড় মসজিদ। এমনকি তখন মসজিদে হারামের চেয়েও বড় ছিল এই মসজিদের আয়তন। ৮৭৪ হিজরিতে মিশরের মামলুকি সুলতান কাইতবাহ আল খায়েফ মসজিদ পুনর্নির্মাণ করেন। ১৪০৭ হিজরিতে এই মসজিদ পরিবর্ধন ও পুনর্নির্মাণের এক বিশাল পরিকল্পনা হাতে নেয় সৌদি সরকার। পরিকল্পনার অংশ হিসেবে মসজিদের আয়তন আগের চেয়ে ৪ গুণ বাড়িয়ে প্রায় ২৫,০০০ বর্গমিটার করা হয়। ফলে বর্তমানে খায়েফ মসজিদে ৩০,০০০ মুসল্লি একত্রে নামাজ আদায় করতে পারেন। খায়েফ মসজিদ হচ্ছে মক্কার কাফেরদের বিরুদ্ধে মুসলমানদের বিজয়ের এক স্মৃতিচিহ্ন। পঞ্চম হিজরিতে ইহুদিদের প্ররোচনায় মক্কার কাফেররা মদিনায় হামলা করার সিদ্ধান্ত নেয়। এ লক্ষ্যে তারা কিছু আরব গোত্রের সঙ্গে সন্ধি চুক্তি করে। এই সন্ধি চুক্তি করার জন্য মক্কার কাফেররা যে স্থানটি বেছে নেয়, পরে সেখানেই খায়েফ মসজিদ নির্মিত হয়। মূলত মুসলমানদের বিরুদ্ধে কাফের গোত্রগুলোর ঐক্যের ব্যর্থতার নিদর্শন হিসেবে দাঁড়িয়ে মসজিদটি প্রতিনিয়ত জানান দিচ্ছে ইসলামের বিজয়গাথা ইতিহাসকে।